আপনার অপরাজিতা গাছকে যদি নতুন টবে বা মাটিতে প্রতিস্থাপন করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আজকে দেখাবো একেবারে সহজ উপায়ে কিভাবে অপরাজিতা গাছ প্রতিস্থাপন করবেন যাতে গাছ একদম টাটকা থাকে আর দ্রুত ফুল দেয়। নমস্কার বন্ধুরা, গোলাপ garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের সঙ্গে থাকুন। বন্ধুরা, ঝুরঝুরে মাটি অর্থাৎ ষাট পার্সেন্ট বাগানের মাটি, তিরিশ পার্সেন্ট কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার, টেন পার্সেন্ট বালি। তো বন্ধুরা, খুঁটি বা জালি গাছ ওঠার জন্য। তো বন্ধুরা, মাটি প্রস্তুতি। অপরাজিতা গাছের জন্য ঝুরঝুরে আর উর্বর মাটি দরকার, তাই এইভাবে মিশ্রণ তৈরি করলে গাছ দ্রুত মানিয়ে নেবে। তো বন্ধুরা দেখুন, আমি টবটা নিয়েছি। টবের মধ্যে জল নিকাশনের যে জায়গাটা থাকে সেই জল নিকাশনের জায়গাটি আমি খলমকুচি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আমার এই বাগানের যে মাটিটা দেখতে পাচ্ছেন, এটা নর্মাল মাটি যদিও নয়, এখানে আমি দু টলির মতো গোবর সার ঢালিয়েছিলাম, পুরনো গোবর সার, তার সাথে বালিও দিয়েছিলাম, আর নর্মাল গার্ডেনের মাটি তো আছেই। তাই আমি আমার গার্ডেনের সেই মাটিটা দিয়ে আমি আমার অপরাজিতা গাছটা প্রতিস্থাপন করব। সেখান থেকে মাটিটা আমি কালেক্ট করেছি। দেখুন, আমার বাগানের মাটিটাই আমি কালেক্ট করেছি এখানে। তো বন্ধুরা, চারা তোলার পদ্ধতি। চারার গোড়ায় অবশ্যই জল দিয়ে দিন। যদি আপনাদের যে গাছটি জমিতে লাগানো আছে, যেমনটা দেখছেন আমার গাছটি জমিতে লাগানো আছে, কিন্তু চারপাশটা দেখুন ভিজে স্যাঁতস্যাঁতে কালো টাইপের হয়ে আছে, কারণ এটা নরম মাটি আছে। আপনাদের যদি মাটি নরম না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রথমে জল দিয়ে দেবেন। চারা তোলার সময় অবশ্যই গাছের গোড়া নরম করে নেবেন, তারপর মাটি সহ আস্তে আস্তে চারাটা তুলে নেবেন। তো বন্ধুরা, চারা তোলার সময় মূল ছিঁড়ে গেলে গাছ শুকিয়ে যেতে পারে, তাই গোড়ার মাটি সহ তোলার চেষ্টা করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমি তুললাম, তোলার পর কিছুটা মাটি রুটের মধ্যে কিন্তু লেগে আছে। এভাবে আপনারা খুব সাবধানে আস্তে আস্তে তুলবেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে প্রতিস্থাপন। তো বন্ধুরা, টব বা গর্তে একটু মাটি দিন, তারপর চারা বসিয়ে চারপাশে মাটি ভরে দিন, জল দিয়ে মাটি বসিয়ে দিন। এবার যত্ন। প্রতিস্থাপনের পর দু থেকে তিন দিন ছায়ায় রাখতে হবে। অবশ্যই যখন আপনারা টব চেঞ্জ করবেন বা জমির থেকে আপনারা টবে প্রতিস্থাপন করবেন, তখন আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে ডাইরেক্ট সানলাইট যেখানে আসবে সেখানে মোটেও গাছের টবটিকে বা গাছটিকে রাখা যাবে না, তাহলে কিন্তু সে গাছটি সেট হতে পারবে না, তাহলে কিন্তু রুটের প্রবলেম হবে, গাছ কিন্তু ঝিমিয়ে যাবে। তাই অবশ্যই আমাদেরকে দু থেকে তিন দিন এমন একটি স্থানে রাখতে হবে যেখানে ধরুন বড় গাছের নিচে, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো আসে না, ঠিক সেরকম একটা জায়গা আপনাদেরকে বেছে নিতে হবে। দেখুন, আমি এই টবে প্রতিস্থাপন করলাম, অপরাজিতা গাছটিকে টবে প্রতিস্থাপন করলাম। তারপর দেখুন এই যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এখানে ডাইরেক্ট সানলাইট আমার আসে না, এই বড় গাছের নিচে আমি রেখে দিয়েছি টবটিকে। তো বন্ধুরা, আপনারাও এভাবে রেখে দেবেন। তো বন্ধুরা, এক সপ্তাহ পর রোদে রাখবেন, দু থেকে তিন দিন কি চার দিন রেখে দেবেন ছায়াযুক্ত পর ছায়াযুক্ত জায়গায়। তারপর এক সপ্তাহ পর রোদে রাখবেন। তারপর খুঁটি জালি দিয়ে লতা ওঠাতে সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা, এভাবে অপরাজিতা গাছ প্রতিস্থাপন করলে গাছ খুব দ্রুত মানিয়ে নেবে আর অল্প দিনই ফুলে ভরে উঠবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ garden এর পাশে থাকুন। ধন্যবাদ।